আসসালামু আলাইকুম। পৃথিবীতে সুখ বলে কিছু নেই।
আপনি যতটুকু পেয়েছেন,
তার উপর সন্তুষ্ট থাকার নামই সুখ।
জীবনে সুখী হতে চাইলে তিনটি কাজ করুন।
এক, অতীত নিয়ে পড়ে থাকবেন না।
দুই, নিজেকে ছোট মনে করবেন না।
তিন, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না।
যখন তুমি কোনো কাজ করবে,
তখন তুমি তোমার পাশে কাউকে পাবে না।
আর যেদিন তুমি সেই কাজে সফল হবে,
সেদিন সবাই তোমার পাশে থাকবে।
সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয়।
আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের মাঠে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ লড়তে পারবেন না।
1 নম্বর, জীবন কিভাবে কাটিয়েছ? 2 নম্বর, যৌবন কিভাবে খরচ করেছ?
3 নম্বর, টাকা কিভাবে উপার্জন করেছ?
4 নম্বর, সম্পদ কিভাবে খরচ করেছ? 5 নম্বর, জ্ঞান অনুযায়ী কি আমল করেছ?
মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি।
তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। কিছু পেতে হলে কিছু হারাতে হয়।
ত্যাগ করতে না জানলে পাওয়ার আশা মূল্যহীন।
জীবন হলো আসলে একটা বইয়ের মতো, সুখ, দুঃখ, হাসি, কান্না মিলিয়ে আলাদা আলাদা চ্যাপ্টারের সমন্বয়।
ততক্ষণ পর্যন্ত আপনি মানুষের কাছে ভালো থাকতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার দোষগুলো সহ্য করবেন।
জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমাকে সঙ্গী দেবে, আর যে খারাপ সে তোমাকে শিক্ষা দেবে। চার ধরনের মানুষ থেকে দূরে থাকবেন।
এক, যারা তোমাকে ছোট করে।
দুই, যারা তোমাকে অসম্মান করে।
তিন, যারা তোমাকে ব্যবহার করে।
চার, যারা তোমাকে মিথ্যা কথা বলে।
অবশ্যই এদের থেকে দূরে থাকবেন।
তুমি যদি কাউকে কিছু দিতে চাও,
তবে তাকে সুন্দর একটা সময় উপহার দাও।
কারণ সবকিছু হারিয়ে গেলেও থেকে যাবে ওই সময়টুকু। মানুষের কাছে কাঁদলে
মানুষ আপনাকে সান্ত্বনা দিবে।
আল্লাহর কাছে কাঁদলে
তিনি আপনাকে সমাধান দিবে।
দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে।
আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে।
তাই ব্যর্থতা খারাপ কিছু নয়।
এটা সাফল্যের প্রথম ধাপ। নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না।
মনে রাখবেন, শূন্যের নিজস্ব কোনো মূল্য নেই।
কিন্তু সে অপরের সাথে জুড়ে গিয়ে তার মূল্য বাড়িয়ে দেয়।
হারাপ সময় আইলে হনিক্কারে হষ্ট ন দিও। পাইল্লে সাহায্য গরিও। কারণ হারাপ সময় একদিন তোঁয়ার আইবো।
জীবনত তিন্নান বিষয় লই হনদিন শরম ন ফাইয়ন।
1 নম্বর ছিঁড়া হঅর। 2 নম্বর গরিব বন্ধু। 3 নম্বর বুড়া মা বাবা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞানের খোঁজে কোনো পথে চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের সবচেয়ে বড় স্বপ্নকেও ভেঙে ফেলতে হয়। সেই লোকের মতো হন, যাকে দেখে লোকজন বলে, পৃথিবীতে এখনো ভালো মানুষ বেঁচে আছে। বৃক্ষের মতো হও, যে রোদ, ঝড় এবং জলকে সহ্য করে মানুষকে ফুল, ফল এবং ছায়া দেয়।
সাহায্য করার জন্য থাকতে হয় না বেশি ধন।
সাহায্য করার জন্য প্রয়োজন সুন্দর একটা মন।
শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না,
তেমনি ঘৃণা করেও কেউ
কখনো বড় হতে পারে না।
মাকে খুশি রাখার চেষ্টা করুন।
মা খুশি থাকলে স্বয়ং রব
তোমার উপর খুশি থাকবেন।
মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই।
শয়তানও কিন্তু অধিক মেধাবী ছিল।
ব্যক্তিত্ব ও সততা না থাকিলে সেই মেধার কোনো মূল্য নেই।
বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তা ভাবনা ও মানসিকতার দিক দিয়ে বড় হওয়া বেশি প্রয়োজন। মনে রাখবেন, কর্মফল ভয়ানক জিনিস। আজ আপনি যাই করবেন, কাল আবার তাই ফিরে পাবেন।
ভুল করা দোষণীয় নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকাই দোষণীয়। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে সেই তো কোটিপতি,
যার অ্যাকাউন্টে প্রতিদিন
পাঁচ ওয়াক্ত নামাজ জমা হয়।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। শূন্য স্থান সব সময় খালি থাকে না।
ধুলো দিয়ে হলেও এক সময়
তা পূর্ণ হয়ে যায়।
সন্তানের জন্যই বেশি বেশি সম্পদ জমা না করে
সন্তানকে সম্পদ বানিয়ে যান।
সুশিক্ষিত ও আদর্শ সন্তানই
পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আসসালামু আলাইকুম। একদিন কাজ না করলে বেতন দেয় না।
কিন্তু আমরা প্রতিদিন নামাজ পড়ি না।
তবু আল্লাহ তার নিয়ামতগুলো বন্ধ করে না।
সুবহানাল্লাহ।
জীবনটা জ্বলে থাকা বলের মতো।
বলের তো গ্যারান্টি পেয়ে যান,
কিন্তু জীবনের কোনো গ্যারান্টি নাই।
যে কোনো সময় ফিউজ চলে যেতে পারে।
সম্পর্ক যাই হোক না কেন,
হীরার মতন হওয়া উচিত।
দেখতে ছোট হলেও
অনেক দামি ও মূল্যবান।
সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে সুন্দরভাবে তৈরি করেছেন। কাউকে বাহিরের দিক থেকে সুন্দর, আবার কাউকে মনের দিক থেকে সুন্দর। লোকে কি বলবে এটা ভেবে তুমি লজ্জাবোধ করিও না, কারণ তোমার সংসার তোমাকেই চালাতে হবে, লোককে নয়।
অতীত ভেবে বর্তমানকে নষ্ট করা বোকামি।
ভবিষ্যৎ গড়তে বর্তমানকে কাজে লাগাতে হয়।
আর অতীত থেকে শিক্ষা নিতে হয়।
ফল যখন সৌন্দর্য হারায়,
অস্তিত্ব টিকে থাকে বীজে।
মানুষ যখন যৌবন হারায়,
ব্যক্তিত্ব টিকে থাকে কাজে।
টাকা থাকলে পৃথিবী কিনা যায়,
আর টাকা না থাকলে
পৃথিবী চিনা যায়।
10 জন মূর্খ মানুষের কাছে
মিথ্যা সুনাম শোনার চেয়ে
একজন জ্ঞানী ব্যক্তির কাছে
কটু কথা শোনা অনেক ভালো।
শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরই পালন করে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরই পালন করে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন।
আপনি যদি অন্যের ক্ষতি চান, তাহলে আপনার পতন নিশ্চিত, দুদিন আগে বা দুদিন পরে, শুধুমাত্র সময়ের ব্যবধান। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করে অনেক সময় নষ্ট করে। তা না করে সময়কে কাজে লাগালে সেই সমস্যার সমাধান হয়ে যেত।
মানুষ অন্যের দোষ দেখতে পেলে
বিচারপতি হয়ে যায়,
আর নিজের দোষ ঢাকার জন্য
উকিল হয়ে যায়।
এটাই বাস্তব।
আঁই ডঁর অই গিয়ি গই, একদিন বুড়ো অই যাইয়ুম মুই।
কিন্তু আঁই দুনিয়ার মাঝে ন থাইক্কুম।
কিন্তু থাই যাইবো আঁর স্মৃতি।
হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়।
বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া।
যখন সারা পৃথিবীর মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন সে তোমার পক্ষে থাকবে।
যে নিজেকে পানি দিয়ে ভিজায়, সে কাপড় বদলায়।
যে ঘাম দিয়ে ভিজায়, সে ভাগ্য বদলায়।
আর যে রক্ত দিয়ে ভিজায়, সে ইতিহাস বদলায়।
আসসালামু আলাইকুম। আজ তোমার ক্ষমতা থাকতে পারে,
কিন্তু মনে রাখতে হবে,
সময় সবার চেয়ে বেশি শক্তিশালী।
আসসালামু আলাইকুম হয়তো দেরি হবে,
কিন্তু ধৈর্য ধরতে জানলে
জীবনে সফলতা আসবে। আসসালামু আলাইকুম। পৃথিবীতে সুখ বলে কিছু নেই।
আপনি যতটুকু পেয়েছেন,
তার উপর সন্তুষ্ট থাকার নামই সুখ।